আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আজ আপনাদের ভিন্ন একটা জায়গায় নিয়ে আসছি তরমুজ। ওয়াও, আসলে দেখতেই পাচ্ছেন, ওয়াও, আমার কাছে তো সেই ভালো লাগতেছে, তো আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন আর কি কালো কালো কুমড়োর মতোই আর কি, আসলে এটা অনেক বড় হয়েছে। দেশে আসলে এরকম করে দেখা হয় নাই, কিন্তু এখন যেরকম করে আসলে দেখতে পাই, আর মাঝে মাঝে মনে হয় যে মাঝে মনে হয় যে দেশে আসি, আর কি এত ভালো লাগতেছে বলে বোঝাতে পারবো না।
সাঁতার পাশে যাইও না।
তো আসলে দেখতে পাচ্ছেন, দেখেন তো গাছগুলা দেখে অনেকটা ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে আপনাদের বলে বোঝাতে পারবো না। অ্যাকচুয়ালি কি বলবো, এখানে যা তৈরি করে তাই অনেক ভালো। পুরা ক্ষেত ভরা আসলে তরমুজ। তো আসলে আমি আরো কিছু আসলে গম লাগানো ছিল। তো তো দেখেন জয়তুন গাছ আপনাদের দেখাবো। তো এত শুকনা জায়গায় আসলে ভাবা যায় বলেন? তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, তো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আসলে এটা ছোট, না হলে খেয়ে চুরি করে খেয়ে আপনাদের দেখাতাম। তো যাই হোক, মজা করলাম। আমি চুরি করে কোনো জিনিসই খাওয়া ঠিক না আমাদের। তো দেখেন
সমস্যা নেই জানো, আমি জর্ডান থেকে নিয়ে এসে ওদেরকে খাওয়াবো, যারা দেখবে।
অ্যাকচুয়ালি আমার দুই ছিল মুন্নি, উনি তো চলে যাবেন। তো অ্যাকচুয়ালি উনি আসলে ওনার বুকিং করে নিয়ে যাবে আপনাদের জন্য খাবার, সেটা বলতেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজায় দিবেন। আসলে হয় কি যে আমাদের যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে তো সম্ভব না। আর ইদানিং আমার শরীর অনেক খারাপ যাচ্ছে, এই জন্য ওরকমের করে কোনো ভিডিও করা হয় না, হয়ে ওঠে না, আর আপনাদের মাঝে দেওয়া হয় না। তো আজ আমি একটু একখানে এক জায়গায় আসলে আসছি, তো দেখলাম, তো চাইলাম আপনাদের দেখাই, আপনাদের ভালো লাগবে তার জন্য।